আগুনে পুড়ে ছাই হয় একটি মুদির দোকান। আজ 20 জুলাই সকাল 6টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত কাঞ্চনপুর জম্পুই রোডের পাশে একটি দোকানের পেছন দিকে এলাকার লোকজন দেখতে পায় দোকানের ভিতরে আগুন জ্বলছে। এলাকাবাসীরা খবর দিয়ে কাঞ্চনপুর দমকল দপ্তরের অফিসে। দমকল দপ্তরের কর্মীরা খবর পেয়ে সাথে সাথে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দীর্ঘ কয়েক ঘন্টা চেষ্টা করার পর আগুন নিয়ন্ত্রণে আসে। মুদির দোকানে কিভাবে আগুন লেগেছে তা জানা যায়নি। দোকানের মালিক সজল ঘোষের কাছ থেকে জানা যায়, গতকাল রাত 10টা নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। তিনি জানান, সকাল 6টা নাগাদ ওনার কাছে একটি ফোন আসে, দোকানে আগুন জ্বলছে। দোকানের সামনে আসার পর দেখতে পান দাউ দাউ করে আগুন জ্বলছে। কাঞ্চনপুর দমকল দপ্তরের কর্মীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে দোকানে সবকিছু পুড়ে ছাই হয়ে যায় বলে জানান দোকানের মালিক। জানা গেছে, দোকানের ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 80 লক্ষ টাকার হতে পারে।
আমরা খবর পাইলাম এই সকালবেলা যে আপনার দোকানে আগুন লাগছে, কেমনে কিরকম হইছে?
কেমনে তো সঠিক আমিও কইতাম পারতাছি না, আমিও আসলাম না, আমি আসলাম বাড়িতে। তো একজনে ফোন করছে আমারে, ফোন করিয়া কইছে এরকম এরকম তাড়াতাড়ি আও, আগুন, আগুন কইতে ছুবে তো বাইক লইয়া
কয়টার সময় হইব আপনি খবর পাইছেন?
আমি আইছি 6:30।
6:30?
হ্যাঁ। ঘটনা হইছে 6টা। 6টা, 6:45 এরকম।
তে কিরকম জ্বলছে আপনার?
জ্বলছে তো পুরাটাই।
আপনার কতখান হইব, আপনার একটা আইডিয়া, ক্ষয়ক্ষতি কতখান হইতে পারে?
80-র উপরে তো হইবই।
80 লক্ষ?
হ্যাঁ, 80 লক্ষ।
আপনি কি কিছু বার করতে পারছেন না?
কিছুই বার হইছে না।
কিছু বাইরেছে না?
আমার ব্যাগটাও পাইতেছেন।
আপনি কি অনুমান করতে পারেন কিভাবে লাগছে করিয়া?
এটা অনুমানও করতাম পারতাছি না, যেটা দেখছি না চউখে। কারেন্টে ওই কোনার মধ্যে দেখা যাইতাছে আগুনটা এখান থেকে, কিন্তু এখানে তো কারেন্টের কিছু নাই, বাল্বও নাই, কিন্তু আগুন তো ধরছে দেখা যাইতাছে কোনার থেকে, হইতে পারে কারেন্ট থেকেও। আর ঈশ্বরই জানেন কোন কোন জায়গার থেকে যে আমার নাম শ্রী সজল গোপ।
আপনার নামটা? বাড়ি?
বাড়ি জয়ন্তীপুর, শিবনগর জয়ন্তীপুর।
দোকানটা কোন এরিয়াতে?
দোকানটা কালী মন্দিরের একদম দক্ষিণ পাশে, কাঞ্চনপুর জম্পুই রোড, কালী মন্দির।
আপনি গতকাল রাত্রে কয়টার সময় দোকান বন্ধ করে গেছেন?
10টায়।
10টায়?
10টায়।
তখন কি আপনি পুরা চেক করে গেছেন?
হ্যাঁ, চেক করে গেছি।
ঠিক আছে। ফায়ার সার্ভিস কি আইছিল আপনার এখানে?
আইছে। ফায়ার সার্ভিস যথেষ্ট পরিষেবা দেওয়া গেছে, অবশ্যই আপ্রাণীয় পরিষেবা তার যথেষ্ট
ঠিক আছে, ধন্যবাদ।